দারুন লাগছে উত্তরের amazon এ আমরা এখন নৌকো নৌকো বিহার করছি।
ভালো না নাই কিছু।
হ্যাঁ, এখনো অবধি এখনো অবধি মানে আমাদ আমরা কাউকে দেখিনি, কোনো ওয়াইল্ড লাইফকে। আমাদেরকে কোনো ওয়াইল্ড লাইফ দেখছে কিনা সেটাও আমরা জানতে পারছি না।
কালকে বিকালে এখানে হরিণী বোঝাইছিল।
ও,
তিনশো টাকা দিয়ে গেছে লোকটা, দাদা এইরকম আমার জীবনে
এত কাছে এসে একেবারে হরিণ পাই গেল।
তোমরা হ- হরিণগুলো সদা সয়দা খোয়াবেন বলে তোমরা আসবেন কিন্তু ঘুষ নেবেন তিনশো টাকার ভাগা, টেন পার্সেন্ট খাওয়া দিয়ে থমো। কি ঘাস নাকি হরিণের ঘাস? হ্যাঁ আসবেই তো, এক তো সু- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পনেরোটা দিন পরে যদি বুঝছেন দাদা? আসলে না আর বেশি না কুয়াশা পড়বে, পনেরোটা দিন পরে আসো, কত লাগে তোমার।
হ্যাঁ তাই নাকি?
পুরো থাকে না?
দিব্যেন্দু পনেরো দিন পরে আবার আসবো।
ওই যে আমাদের লিডার যদি বলে, লিডার।
ঠান্ডা কুয়াশা পড়বে না, সারাটা দিন থাকবে, সারাটা দিন।
আপ-
ভেতরে জল শুকিয়ে যাবে।
বাচ্চাগুলোকে দেখাইতে হবে জিনিস।
এটা ফ্যামিলি নিয়ে আসা।
হুম, ওইটি তো বললাম।
ওরা ওরা খুব খুশি হবে।
না, না।
আজকে তো আমি আবিষ্কার করতে আসলাম।
আবিষ্কার না, আর আমি আমি কবে এসেছিলাম যখন প্রথম চালু হয়, প্রথম।
আজকে আমি প্রথম আসলাম।
হ্যাঁ, বাইক নিয়ে আসছিলাম, ভাস্কর বাড়িতে এসেছিলাম আলিপুরদুয়ার, তখন আসি প্রথম। আর সেটা কত বছর পর আসলাম, সেই প্রথম মানে ধর দু হাজার চার পাঁচ হবে এরকম। হ্যাঁ, তখন মানে প্রথম চালু হয় হয় তখন আসছিলাম। তখন ডিঙি নৌকায় ঘোরাছিল, ডিঙি নৌকায়, ছোট ছোট ডিঙি নৌকায় দশ টাকা করে নিয়েছিল। হ্যাঁ চলো যাই। হ্যাঁ, ব্যাপক লাগ- লাগছিল।
এখন এটা ট্যুরিজমের আন্ডারে চলে আসছে।
ব্লক ব্লক ব্লক। হ্যাঁ না যাই নাই, ওটা হচ্ছে যে ইয়েতে মা প্যারাডাইজে দুশো টাকা করে না, এই যে পাশেই তো।
এর পাশে তারও তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
হাই রোড আগায় গেলে ওই একটা কাঁচের একটা ইয়ে করছে না, টাওয়ার করছে না, ওইটা কোটে মা প্যারাডাইজে না ওটা?
হ্যাঁ হ্যাঁ, মা প্যারাডাইস।
এটা থেকে কতখানি আরো?
পনেরো মিনিট।
একটা আছে মাগিনারি।
আরে মা প্যারাডাইসটা।
মা প্যারাডাইস তো এই রাস্তা দিয়ে যায়, একটু আগে গেলে।
আরেকটু ওই যে রাস্তাতে আমরা নেমে গেলাম তা না, একটু আগাইতে হবে, আগায় যায়।
হ্যাঁ, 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 আরেকটু আগায় আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ওখানে তো সব স্নান টানের ব্যবস্থা না?
ইয়েতে ওঠা যায়, ওই যে একটা গ্লাস টাওয়ার করছে ভারতবর্ষের মধ্যে সব থেকে বড়।
না,
গুজ- গুজরাটে
গ্লাস টাওয়ারটা ভারতবর্ষের মধ্যে গুজরাটে আছে একটা, এটা
আরে এটা এটা যখন বানাইছে তখন ওটা চালুই হয় নাই, এই কারণে সেই দিক থেকে বলতে গেলে এটাই মানে সব থেকে এরকম।
এটা আছে বলে ওইগুলাতে ভর্তি হয়।
হুম
আর ওইটা হওয়াতে আমাদেরও অসুবিধা হয়েছে খুব।
হুম
লোকের ভিড়ে টা- টানা শেষ করা যায় না।
হুম হুম হুম
যখন ছিল না তখন আমরা যে- সারাদিনটা
হুম, এখন ওইখানে আসে মানে এটাও আসে, হ্যাঁ পাশাপাশি যেহেতু।
চাপ বেড়ে গেছে। পাশাপাশি। আর যারা আসে তারা ভাবে
এটাই এখন কিন্তু আমরা amazon এ নেই, এখন আছি কোথায় বল দেখি, সুন্দরবনে আছি।